দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি রাস্তা এবং দুই পাশে পাহাড়, এবং এই পাহাড়কে বাংলার লাদাখ বলা হয়। দুঃসাহসিক এক অভিযাত্রা। ভ্রমণ করুন এবং নিজেকে জানুন, পৃথিবীকে জানুন। বাংলার লাদাখ খ্যাত ঐতিহাসিক এক জায়গা থেকে আমরা এই মুহূর্তে ক্যামেরার সামনে রয়েছি, আমি এবং আমার দোস্ত হালিম। এটি বগালেক এবং কেওক্রাডং যাওয়ার পথে চমৎকার সুন্দর একটি পাহাড়, তার মাঝখানে চমৎকার সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রয়েছি আমরা সেই বান্দরবান কেওক্রাডংয়ের উদ্দেশ্যে।
শত কষ্টের মাঝে সারা রাত না ঘুমিয়ে আমরা এখন বাংলার লাদাখে। দেখা হবে আপনাদের সাথে শীঘ্রই।
চমৎকার সুন্দর একটি জায়গা, চমৎকার, এক কথায় অসাধারণ। বগালেক এবং কেওক্রাডং যাওয়ার পথে আমরা এরকম একটি চমৎকার সুন্দর জায়গা পেয়ে যাব। চমৎকার সুন্দর একটি নৈসর্গিক সৌন্দর্যের দৃশ্য দেখতে পাচ্ছি। বাংলার লাদাখ, তো চমৎকার সুন্দর একটি জায়গা। বাংলার লাদাখ পাহাড়কে ভেদ করে যে রাস্তা চলে গিয়েছে বগালেক এবং কেওক্রাডংয়ের উদ্দেশ্যে, এরকম একটি চমৎকার সুন্দর জায়গায় আমরা এখন ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছি। এরকম জায়গায় আসা অনেকের স্বাদ থাকলেও সাধ্য হয় না, আবার অনেকের সাধ্য থাকলেও স্বাদ হয় না। তাই এরকম চমৎকার সুন্দর জায়গায় এসে আবেগ প্রকাশ না করে পারলাম না।
আপনারা যারা পাহাড় এবং পাহাড়ের দুঃসাহসিক ভ্রমণ করতে ভালোবাসেন, তারা একবার হলেও পাহাড়ে আসুন। বিশেষ করে বান্দরবনের কেওক্রাডং যাওয়ার পথে বাংলার লাদাখ খ্যাত এই পাহাড়ে আসলে আপনাদের পাহাড় ভ্রমণ অবশ্যই সার্থক এবং পরিপূর্ণ হবে, এতটুকু নিশ্চয়তা দিতে পারি।